সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সাইম সোহায়েব। দর্শক, আজকের ভিডিওতে চমৎকার একটি বিষয় শেয়ার করব, আর তা হচ্ছে অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য সেরা প্রোডাক্ট খুঁজে বের করার কৌশল। অর্থাৎ amazon affiliate marketing করতে গেলে প্রথম যে কাজটি হবে সেটি হচ্ছে সেরা প্রোডাক্ট খুঁজে বের করতে হবে। মার্কেটে যে প্রোডাক্ট ট্রেন্ডে রয়েছে, যে প্রোডাক্ট বেশি সেল হচ্ছে, এমন প্রোডাক্টকেই প্রথমে খুঁজে বের করতে হবে। আর সেরা প্রোডাক্ট খুঁজে বের করার বেশ কয়েকটি কৌশল রয়েছে। আজ থিওরিটিক্যাল আলোচনায় সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটি মন দিয়ে দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ক্লাসের যে উদ্দেশ্যটি নির্ধারণ করেছি সেটি হচ্ছে, এই ক্লাস শেষে একজন শিক্ষার্থী জানতে পারবে কিভাবে অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য লাভজনক ও জনপ্রিয় প্রোডাক্ট খুঁজে বের করতে হয়। এ পর্যায়ে ছোট্ট করে অ্যামাজন অ্যাফিলিয়েট কি তা সম্পর্কে আলোচনা করছি। কম বেশি অ্যামাজন অ্যাফিলিয়েট সম্পর্কে সবাই জানেন, তবুও ছোট করে বলার চেষ্টা করছি। অ্যামাজন অ্যাফিলিয়েট এটি হচ্ছে অ্যামাজনের একটি পার্টনার প্রোগ্রাম। আপনি যদি কারো কাছে কোনো প্রোডাক্ট সাজেস্ট করেন এবং সে যদি কিনে ফেলে, তাহলে সেখান থেকে আপনি একটি কমিশন পাবেন। মূলত অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের ফলে যেই সেল জেনারেট হয় সেই সেল থেকে একটি কমিশন জেনারেট হয়। মূলত অ্যামাজন অ্যাফিলিয়েটের মূল আয় হয়ে থাকে রেফারেল কমিশন থেকে। যেহেতু একটি পণ্য মার্কেটিংয়ের মাধ্যমে সেল জেনারেট করে কমিশন ভিত্তিক ইনকাম করা যায়, তাই এই পদ্ধতিটি নতুনদের জন্য বেশ জনপ্রিয়। কারণ নতুনরা কোনো পূর্ব অভিজ্ঞতা ছাড়াই কিন্তু এই অ্যামাজন অ্যাফিলিয়েটের মাধ্যমে আর্নিং জেনারেট করতে পারেন। সেরা প্রোডাক্ট খুঁজে বের করার যে ধাপ রয়েছে সেই ধাপগুলো সম্পর্কে এ পর্যায়ে কথা বলছি। ধাপ ১, নিজের নিশ নির্ধারণ করতে হবে। নিশ হলো আপনার ফোকাস করা একটি বিশেষ ক্ষেত্র। অর্থাৎ নিশ বলতে আমরা যেটা বুঝি সেটি হলো ক্যাটাগরি। আমরা কোন ক্যাটাগরি নিয়ে কাজ করব, যেমন ফিটনেস, ইলেকট্রনিক্স, হোম ডেকোর, এরপর পেট সাপ্লাইজ ইত্যাদি। যেমন এখান থেকে ধরেন ফিটনেস রিলেটেড অনেক প্রোডাক্ট রয়েছে অ্যামাজনে, যে প্রোডাক্টগুলোকে আমরা মার্কেটিংয়ের মাধ্যমে সেল জেনারেট করতে পারি। আবার ইলেকট্রনিক্স, সো ইলেকট্রনিক্সের মধ্যেও কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে। অ্যামাজনে মূল ক্যাটাগরির আন্ডারে অনেকগুলো সাব ক্যাটাগরি থাকে, যেমন ইলেকট্রনিক্সের আন্ডারে অনেকগুলো সাব ক্যাটাগরি থাকবে, যেমন কম্পিউটার, স্মার্টফোন, এরপর হচ্ছে এয়ার কন্ডিশন, এরপর বিভিন্ন ধরনের ইলেকট্রনিক ডিভাইস আলাদা আলাদাভাবে সাজানো আছে। তো সেখান থেকে কোন প্রোডাক্টটি এই মুহূর্তে জনপ্রিয় বা এই মুহূর্তে ট্রেন্ডে রয়েছে সেটিকে আমাদের খুঁজে বের করতে হবে এবং সেই নিশ অনুযায়ী যদি আমরা কাজ করি তাহলে আমাদের টার্গেটেড অডিয়েন্স পাওয়াটা অনেক বেশি সহজ হবে। ধাপ ২, অ্যামাজন বেস্ট সেলার লিস্ট বিশ্লেষণ। অর্থাৎ অ্যামাজনে এই মুহূর্তে কোন প্রোডাক্টগুলো বেশি সেল হচ্ছে সেই বিষয়টি খুঁজে বের করতে হবে। তাহলে বর্তমান সময়ে ট্রেন্ডিংয়ে রয়েছে এমন পণ্যের ধারণা পাওয়া যাবে। ধাপ ৩, রিভিউ ও রেটিং দেখতে হবে, অর্থাৎ একটি পণ্য কত রেটিং পেয়েছে, একটি পণ্য কতজন মানুষ কিনছে এবং সেই মানুষগুলো কতটা রেটিং দিচ্ছে ওই পণ্যকে, এটি ভালো করে বিশ্লেষণ করতে হবে। যদি 4.0+ রেটিং হয় তাহলে বুঝে নিতে হবে ওই পণ্যটি ভালো। এছাড়াও 100+ রিভিউ আছে কিনা প্রোডাক্টের এটি দেখতে হবে। কোনো পণ্যের রিভিউ যদি 100% প্লাস থাকে তাহলে বুঝতে হবে সেই পণ্যের জনপ্রিয়তাটা অনেক বেশি। প্রোডাক্টের কাস্টমার কোশ্চেন এবং অ্যান্সার দেখতে হবে। একটি প্রোডাক্ট যখন কেউ কিনছে তখন বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু অ্যামাজনকে করে এবং অ্যামাজন কিন্তু সেই প্রশ্নের উত্তর দিয়ে থাকে। সো কাস্টমারের কোশ্চেন এবং উত্তরগুলো এগুলো ভালো করে বিশ্লেষণ করতে হবে। ধাপ 4, কমিশন রেট যাচাই করতে হবে। সব প্রোডাক্টের সমান কমিশন পাওয়া যায় না। কোনো কোনো প্রোডাক্ট আছে কমিশন অনেক বেশি, আবার কোনো কোনো প্রোডাক্ট আছে কমিশন অনেক কম। তো যেই প্রোডাক্টের কমিশন বেশি থাকবে সেই প্রোডাক্ট নিয়ে কাজ করাই উত্তম। ধাপ 5, কম প্রতিযোগিতার কিওয়ার্ড খুঁজতে হবে। আর এই কিওয়ার্ড খোঁজার জন্য Google keyword planner, Ubersuggest, Ahrefs ইত্যাদি টুলস আমরা কিন্তু ব্যবহার করতে পারি। লং টেইল কিওয়ার্ড বেছে নিতে হবে। লং টেইল কিওয়ার্ড বলতে আমরা কি বুঝি? লং টেইল কিওয়ার্ড বলতে আমরা বুঝি যে অনেক বড় একটি কিওয়ার্ড আমাদেরকে নিতে হবে। যেমন আমরা যদি এখান থেকে শুধু নেই নয়েজ ক্যান্সেলিং হেডফোন, এটা হলো short keyword, short tail keyword, but এখানে বলা হচ্ছে top noise cancelling headphone under 100। So এই যে পুরো একটা বাক্য, এত বড় একটা বাক্য যখন আমরা লিখতেছি তখন সেটা হচ্ছে লং টেইল কিওয়ার্ড। যখন আমরা দুইটা বা তিনটা শব্দ ব্যবহার করে কিওয়ার্ড বানাবো সেটা হবে শর্ট টেইল কিওয়ার্ড। আর যখন আমরা অনেকগুলো ওয়ার্ড ব্যবহার করে একটা সেন্টেন্স তৈরি করব তখন সেটা হবে লং টেইল কিওয়ার্ড। সো আমাদেরকে লং টেইল কিওয়ার্ডটা বেছে নিতে হবে। ধাপ 6, সিজনাল ট্রেন্ড মাথায় রাখতে হবে। কিছু প্রোডাক্ট নির্দিষ্ট সময়ে বেশি বিক্রি হয়ে থাকে, যেমন গ্রীষ্মকালে এসি, সানগ্লাস এগুলো বেশি বিক্রি হয়, আবার শীতকালে কিন্তু হিটার, জ্যাকেট এগুলো বেশি বিক্রি হয়। এখন আমরা যদি গরমকালে হিটার এবং জ্যাকেট নিয়ে মার্কেটিং করি তাহলে কিন্তু সেই ক্ষেত্রে সেল জেনারেট হবে না। আবার যদি আমরা শীতের মধ্যে এসি বা সানগ্লাস নিয়ে মার্কেটিং করি সেক্ষেত্রেও কিন্তু আমাদের সেল জেনারেট হবে না। আবার আরেকটি বিষয় আছে, আমরা যদি ওয়ার্ল্ড ওয়াইড চিন্তা করি, ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে বর্তমান ওয়েদার কেমন রয়েছে, সো যেই দেশকে আমরা টার্গেট করছি সেই দেশের বর্তমান ওয়েদার কেমন এটা গুগল ওয়েদারের মাধ্যমে আমরা জেনে নিব এবং তারপর সেই ওয়েদার বা সিজন অনুযায়ী আমরা ট্রেন্ড মাথায় রেখে আমাদের পণ্যকে মার্কেটিং করব। তো আজকের এই থিওরিটিক্যাল ক্লাসের একটি অ্যাসাইনমেন্ট প্রোভাইড করব আপনাদেরকে, তা হচ্ছে একটি নিশ বেছে বের করতে হবে এবং অ্যামাজন থেকে 5টি বেস্ট সেলার প্রোডাক্ট খুঁজতে হবে, তাদের রেটিং, রিভিউ, কমিশন রেট এবং সার্চ ভলিউমকে বিশ্লেষণ করতে হবে। পাশাপাশি একটি গুগল শিটের মাধ্যমে এই রিপোর্টটি তৈরি করতে হবে। যেহেতু Amazon affiliate marketing সম্পর্কে আমার এই চ্যানেলে, এই প্লেলিস্টে আমি ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করছি, সো আমি আজকের এই থিওরিটিক্যাল ক্লাসের প্র্যাকটিক্যাল ক্লাসটি পরবর্তীতে আপলোড করব। অর্থাৎ পরবর্তী ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব কিভাবে একটি নিশ বেছে নিতে হয়, অ্যামাজন থেকে কিভাবে 5টি বেস্ট সেলার প্রোডাক্ট খুঁজতে হয়, তাদের rating, review, commission rate, search volume বিশ্লেষণ করব, এগুলো কিভাবে করতে হয় সেই জিনিসগুলো আমরা দেখব এবং তারপর গুগল শিটে আমরা সেই রিপোর্টটি তৈরি করব। তো আশা করছি আজকের ভিডিও ভালো লেগেছে। আমরা পরের ভিডিওতে এই প্র্যাকটিক্যাল বিষয়গুলো নিয়ে কথা বলবো। পরের ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।